নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি এখন একটু চা খেয়ে নিচ্ছি, এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। চাটা অনেক আগেই হয়েছিল, সময়ের জন্য খেতে পাচ্ছিলাম না, সেই কারণে একটু চাটা খেয়ে নিচ্ছি। তারপরে দেখো কি হয়েছে, এদিকে রান্না হচ্ছে, ডাল বসিয়েছি, তারপরে এদিকে তরকারি বসিয়েছি। সকালবেলা উঠে চাটা পরে খেয়েছি, আগে কাজগুলো সেরে নিলাম। আর এদিকে বিস্কুট বাড়ন্ত, তো আমি তো সকালবেলা একটু কেলস মুখে দিয়ে তোমার চা খেয়ে নিলাম। শ্বশুরমশাইয়ের জন্য বিস্কুটটা ছিল, কিন্তু আরও লাগবে, তাই সেই কারণে ঢেলে নিলাম। তারপরে দেখো আর এদিকে বিস্কুটটা ঢালছি। আর এখন জানো এই বিস্কুটগুলোর কি দাম হয়েছে, আগে তো এত দাম ছিল না, ক্রমশ যেন জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়েছে। তাই আমি তো মাসে যতটা বিস্কুট লাগিয়ে নিয়ে আসি, এক এক দিন এক এক রকমের বিস্কুটটা বের করি। যেমন এটা শেষ হবে, এরপরে আরেকটা বিস্কুট আছে, ওইটা বের করব, এরকম, বুঝেছো তো। দেখো বিস্কুটগুলো মনে হয় কৌটোটায় পুরো আটবে না, যতটা আটবে আটবে, তারপরে অন্য একটা কৌটোতে ভরে রাখবো, বেশিটাই এঁটে গেছে। আর তারপরে কি হয়েছে বলো তো, রান্না টান্না করে কি করব, কত কাজ থাকে সকালে আমাদের মতন সাধারণ হাউস ওয়াইফদের, বলো সকলের, মানে যারা ওয়ার্কিং লেডি নয়, সারাদিন বাড়িতে থাকে, তাদের কিন্তু অনেক কাজ, তাই না? সব বা টেক কেয়ার করা, বাচ্চা থাকলে বাচ্চাদের সামলানো। আর এদিকে দেখো রাস্তা দিয়ে গুড় ওলা যাচ্ছিল, তাদের কাছ থেকে গুড় রেখেছে, ঝোলা গুড় পাঁচশো। প্রতি বছরই আসে আমাদের এদিকে, ওই তোমার কি বলে বেথুয়া ডৌরি দেবগ্রাম, ওইদিকে বিভিন্ন জায়গা থেকে, ওই পলাশি ওইসব সাইড থেকে সব কাকুরা আসে গুড় বিক্রি করতে, প্রতি বছরই রাখে। তো বেসিক্যালি আমাদের বাড়ির গুড় মিষ্টি জাতীয় জিনিসটা আমার শ্বশুরমশাই খায়। শ্বশুরমশাই আজকাল দেখা যাচ্ছে এত বেশি মিষ্টি দেওয়া চলে না, কেন বলো তো, প্রায় প্রায় শরীর খারাপ হয়, সেই জন্য মিষ্টিটা দেওয়া হয় না। তারপরে দেখো কুমড়ো, সিম, আলু আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে একটা তরকারি করছি মাখা মাখা। হ্যাঁ, এই তরকারিটা ভাত দিয়েও খাওয়া যাবে, রুটি দিয়েও খাওয়া যাবে, করে রাখলাম। কুমড়োটা অনেক দিন আগে এনেছিলাম। আর ওইদিকে ডাল হচ্ছে। ছেলে মেয়ে তো মাছ খাবে না, ওদের জন্য ডিমের অমলেট করে দিলাম দুজনকে দুটো। আর এইদিকে দেখো একটু আটা আর হচ্ছে বিউলি ডালের গুঁড়ো ছিল, সেইটা দিয়ে গোলা রুটির মতো করে নিলাম, খেজুরের গুড় দিয়ে খাবো বলে। আর বলো তো কেন এই বিউলি ডালের গুঁড়ো দিয়ে কচুরি বানায়, তো মেয়ের যখন জন্মদিন হয়েছিল অনেকটা এনেছিল, সেটা লাগেনি। যাই হোক, তো দোকানদার আবার ফেরত নেবে না, কি মহা বিপদে পড়েছি। ওই তোমার বিউলি ডালের গুঁড়িটা এনে। সবথেকে বেশি দাম কিন্তু, এক কেজির দাম কত নিল, দুইশো না আড়াইশো টাকা নিল। যাই হোক, তো ফেরত দেবে না কীভাবে, জিনিসটা নষ্ট হবে দীর্ঘদিন ঘরে পেলে, তাই অল্প অল্প করে আটার সাথে মিশিয়ে, সুজির সাথে মিশিয়ে আমরা গোলা রুটির মতো করে খেয়ে নিয়েছি। যেহেতু আমরা ইডলিটা ধোসা বলে ওটাকে, বিউলি ডাল দিয়ে করে, চালের গুঁড়ো আর বিউলি ডালের গুঁড়ো কখনো খাইনি, করিনি, সেজন্য ওভাবেই করে খাই নষ্ট করার থেকে। আর দেখো গোলা রুটিটা হয়ে গেছে, প্রায় নামিয়ে নেব। আর এই ফাঁকে চার পিস মাছ করব, হাজবেন্ড, শ্বশুরমশাই আর আমার জন্য। এই চার পিস মাছ হচ্ছে একটু পেঁয়াজ রসুন দিয়ে করব, একটু মাখা মাখা ঝোল থাকবে, ওই দিয়েই হয়ে যাবে। আর ওই গোলা রুটিটা আমি খেয়ে নেব। আর এদিকে বেগুন পোড়া রান্না বান্না বলতে অনেকটাই ছিল, লাউ তরকারি করেছিলাম, আর বেগুন পোড়া আমার লাগবেই। বেগুন বড় বড় দেখে কিনে এনেছি দু কেজি, কেন বলো তো, আমার মেয়ে বেগুন পোড়া খেতে ভীষণ পছন্দ করে। মাছ খাবে না, মাংস অত খাবে না, বেগুন ভাজা খাবে না, কিন্তু বেগুন পোড়া ওর যে কী ফেভারিট কী বলবো বন্ধুরা। তাই বেগুন পোড়াটা মেখে নিচ্ছি। আজকে না ধনে পাতা ছিল না, তাই শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাত কাঁচ সর্ষার তেল দিয়েই মেখে নিলাম। তারপর ওইদিকে ওর ভাতটা ঠান্ডা হতে দিয়েছি। ও এখন ডিমের অমলেট দিয়ে বেগুন পোড়া দিয়ে সকালে খাবে। যেহেতু খুব সকালবেলা উঠেছে, জল বিস্কুট খেয়েছিল, তো এখন দশটার সাড়ে নটার মতো বাজে, ও এখন এটাই খাবে। এত ভালোবাসে, শুধু বললো বেগুন পোড়া দাও। হ্যাঁ, তো যাই হোক, তো অবশেষে রান্নাবান্না প্রায় শেষের দিকে। এখন গ্যাস মুছবো, বাসন মাজবো। এই দেখো মেয়ে খাবে বলে রেডি হয়ে এসেছে। এদিকে মাছের ঝোলটাও দেখো একদম অল্পই ঝোল রেখেছি, প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। ধনে পাতা আজকে কোনো সবজির কাকু যায়নি রাস্তা দিয়ে, সেই কারণে ধনে পাতাও রাখতে পারিনি। শীতকালে ধনে পাতাটাই বেস্ট, কিন্তু গরমকালে অত ভালো লাগে না, তাই না বন্ধুরা বলো? এই দেখো এদিকে আমার রান্না বান্না কমপ্লিট, এখন নামিয়ে নেব। আর আগের দিনের মাংস ছিল, চিকেনটাও গরম করব, আর হাজব্যান্ড খেয়ে নেবে। আর জানো তো, তারপরে রান্না করতে করতে দেখি ফুলওয়ালা এসেছে। আমার ঘরে একটাও ফুল ছিল না, কী করে পুজো দিই? ছাদেও এখন যেই ফুলগুলো ফোটে সেইগুলোও ফুটছিল না, সেই কারণে গেট খুলে বেরিয়ে গেলাম ফুলওয়ালার কাকুর কাছে। তো ফুল কিনতে এসে দেখি আকাশ ছোঁয়া দাম, এক একটা মালা পনেরো টাকা। আগে দশ টাকা দিয়ে কিনে নিয়েছি এর আগের সপ্তাহে, কিন্তু এই সপ্তাহে দশ টাকা হবে না।
তারপরে একটা মালা কিনে নিলাম। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। যদি কোনো অংশ ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা লাইক করতে ভুলো না, কমেন্ট করতেও ভুলো না। তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখেছো ঠাকুরের জন্য মালাটাও কিনে নিলাম। আমার এই মালাটা আমার দুদিন মতো চলে যাবে। তাহলে টাটা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আবার দেখা হবে নতুন একটা ব্লগে নতুন সময় তোমাদেরকেই সঙ্গে নিয়ে।